ইটালিতে আমরা আসি, সবাই একটা স্বপ্ন নিয়ে আসি, আর আমাদের স্বপ্ন পূরণের জন্য সবথেকে বড় আমাদের যে অস্ত্রটা সেটা।
কিন্তু এতগুলা মানুষ দেখা মানে খুব ভালো লাগছে যে এতদিন পর এতগুলা বাঙালি একসাথে হইছে।
কষ্ট পাইলে, কতটা কষ্ট পাইলে যে এতগুলা টাকাটা ছিলছে, প্রায় 100 টাকা প্লাস দইব।
না এতগুলো না, বেশি টাকা না। ওইখানে আমার মনে হয় আমি 400 টাকা নিছিলাম, 400।
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ
আমি নাদিম, রোম থেকে বলতেছি। জি ভাই, কেমন আছেন?
আমার পেজ চুরি করা ধান্দা।
অবশ্যই তোমার লাস্ট ভিডিও যে তুমি রোমে যা প্যাং করছো, তারপর তুমি বিভিন্ন
ও ভাই সাহেব, ওটা তো পুরো ভাইরাল, 2 লাখ।
মানুষে, হ্যাঁ, যে তুমি ক্যামেরা কিনছো সেটাও দেখছি। আমি ইউটিউবে পাইতাম না, তখন ওর ভিডিও আমি পাইছি, যে দেখি যে ও দেখাইতেছে যেভাবে ও খুলবেন এভাবে ওরা অ্যাকসেপ্ট করবেন। সো থেকে কিন্তু আমি ওর ভিডিও দেখে শিখছি। এটা আমি মিথ্যা করে মিথ্যা কিনা পাম দিতেছি না, যেটা সত্যি কথা সেইটাই। যে
যে যার ফেমাস খোমা, সে ভিডিও ছাড়লেই বোমা।
ডায়লগটা সেই, ডায়লগটা আমার ভালো লাগছে।
ভাই এটা কিন্তু মাত্র বানাইছি ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমি যাইতেছি আমিচি বাংলা ফেস্টিভ্যাল, বাংলাদেশের একটা ফিল নিতে। ইতালির মাটিতে বাংলাদেশের মতন একটা মেলা পাওয়া অনেক কিছু। এটা আয়োজন কারা করছে, কে কে আছে, কি কি আছে, কি কি দোকান আছে, এভরিথিং আজকে দেখামো। কি কি অনুষ্ঠিত হচ্ছে এখানে তো সবই দেখামো। যাইতাছি আমি অলরেডি লাউরেন্তিনা স্টেশনে নামলাম, মেট্রো ভিয়ের শেষ মাথা। এখান থেকে 2-3 মিনিট হাইটটা গেলেই লাউরেন্তিনা নাইমা হাতের ডাইন সাইডে একটু হাইটটা গেলে দেখা যাক কি কি আছে। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আমি কাছাকাছি আইসা পড়ছি, বেশিক্ষণ লাগলো না, 2 থেকে 3 মিনিট লাগলো। তো এই জায়গায় হৃদয় আহমেদ শান্ত এবং TMM পাতেন্তার পিয়াল ভাই, আবার ইতালিয়ার সবাই আসছে। দেখা যাক কি কি আছে। অলরেডি গানের সাউন্ড শুনতে আছেন। আজকে 5টা পর্যন্ত চলবো, 5টা পরে শেষ হয়ে যাবো গা। আস্তে আস্তে আজকে অনেকটা লেট হয়ে গেছে আমার। ওফ, দেশীয় একটা ফিল পাইতেছি। এরা কারা কারা আছে এখানে, সবাই লোগো লাগা রাখছে। দেখা যাক ভিতরে যাই। হ্যাঁ, ও ভাই সাব, ওই হৃদয় ভাই বলেছে আমার ঘুম লাগাইয়া গেল কোমর
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গান শুনবেন না দেখবেন?
দুইটাই দুইটাই ভাই। ভাবছিলাম আইসা এখানে কোনো পিঠা টিটা খামু, কোনো দোকানপাট বইবো, কোনো দোকানপাট নাই, খালি পিয়াল ভাইয়ের বইয়ের দোকানই বইছে। ঠিক আছে, কোনো দোকানপাট নাই। আর ওই যে হৃদয় মিয়ারে সবাই ধরবো দেখে হৃদয় ভাই ভিতরে বয়ে রয়েছে, ওই যে বয়ে রয়েছে ভিতরে, পোলাপাইন ধরবো দেখে ভিতরে বয়ে রয়েছে। আর পিয়াল ভাইরে দেখলাম, পিয়াল ভাই গেল ওদিকে। আবহাওয়া মোটামুটি একটু কালো কালো দেখতেছি, বৃষ্টি হইতে পারে মনে হইতেছে, যতটুকু বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আজকে তাড়াতাড়ি শেষ হয়ে যাবো এটা এই জন্য আফসোস লাগতেছে। কিন্তু হ্যাঁ, মোটামুটি দেশীয় একটা ফিল পাচ্ছি গান টানের কারণে, সবাই বাংলাদেশিরা আমরা আছি এই জন্য। আর দোকানপাট বসার কথা ছিল মনে হয়, জানি না বৃষ্টির কারণে মনে বসে নাই, ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে অলরেডি। দেখা যাক। এই যে অলরেডি বই বিক্রি করা শুরু করছে পিয়াল ভাই। এই যে
নাম
সাকসেস বই, সব বই আছে এখানে। পিয়াল ভাইয়ের দোকানে এসে বই নিতে পারবেন এখানে। পিয়াল ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তারপরে বলেন কিভাবে হেল্প করতে পারি আপনাকে? আপনার বাইক আছে?
না ভাই, অনেকেই তো জানে না যে আপনি বই নিয়ে আসছেন, অনেকেই জানে না, অনেকে জানাই দিলাম আমি যে বই নিয়ে আসেন আপনি।
আনছি, হ্যাঁ, অনেকে জানাই দেন এখানে বই আছে, অ্যাপস ক্লাস সবই করতে পারবে, অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ যারা যারা বই নিতে চান সবাই আসেন।
আগামীকালকেও সারাদিন আছি ইনশাআল্লাহ।
কালকে পর্যন্ত আসেন ভাই? কালকে কটা পর্যন্ত থাকবে এটা?
কালকে সারা 11টা পর্যন্ত আছে।
11টা পর্যন্ত। অবশ্যই 11টার মধ্যে আসলে ভাইয়ের দোকান থেকে বই নিতে পারবেন, সরাসরি দেখা করতে পারবেন। ভাইয়েরা আছে এখানে। এই যে একদম ইভেন্টের সাথেই ভাইয়েদের দোকান, একটা দোকান এখানে ভাইয়েদের।
আসবেন, আপনারা থাকলে আমাদের আয়োজনটা সফল।
বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে,
সো ইনশাআল্লাহ প্রতি বছর চেষ্টা করবো আমরা সিজন 1 সিজন 2 হবে সামনে আগানোর জন্য।
তুক্কার বৃষ্টি।
সবাই জানি যে আমাদের এখানে একটা র্যাফেল ড্র অ্যারেঞ্জ করা হয়েছে, আগামীকালকে ড্র হবে এবং একজন কাঙ্ক্ষিত একজন সৌভাগ্যবান ব্যক্তি কিন্তু আইফোন 17 Pro Max পাবে ইনশাআল্লাহ। সো আমি এখন যে অ্যানাউন্সমেন্টটা করবো সবাই রেকর্ড করবেন, কারণ এখানে পরীক্ষার ডেট এক একজনের এক সময় পড়ে, একদিনে বা এক যদি এমন হয়, হ্যাঁ দুই বন্ধু একসাথে পড়তে পাশ করছে, যান টাইমিং না, আমি এটাও বললাম যদি একসাথে পাশ করেন তাহলে দুইটাই দেবো, যান টিএমএ বাংলা বাদেন তা কখনো আপোষ করে না, দুইটা দেবো একসাথে যদি পাশ করেন দুই বন্ধু মিলে এক ভর্তি, রেকর্ড করেন, রেকর্ড করেন ইনশাআল্লাহ।
আয় না জল দেন মিয়া, সেরা সেরা। কি ভাই খালি ব্যস্ত থাকলে হইব, ব্যস্ত থাকলে হইব খালি।
যে পরিমাণ ক্রাউড আশা করছি তিনটা বলাইছে, তিনটা দেওয়া পুরো
মানুষ তো ভাই ভরা ভরপুর, পুরো ভরপুর, সেরা সেরা। তাহলে
অসাধারণ হয়েছে তোমার পারফরম্যান্স। আবারও একটা করতালি দিয়ে দেই আমরা।
আবারও
খুশি করার জন্য আমি চেষ্টা করছি, যদি ভালো হয় অবশ্যই আমাকে উৎসাহিত করবেন,
এই যে আমার সাথে যে মানুষটা আছে, ওনারে কি চিনেন?
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হ্যাঁ দেখেন নাদিম ভাই কিন্তু আমি একজন অনেক বড় একজন ফ্যান।
আমার ডায়লগ
হ্যাঁ নাদিম ভাই যে আমি দেখার সাথে সাথে চিনে গেছি, উনিও আমার চিনছে।
আল্লাহ,
কারণ ভাই ইতালিতে আমরা যখন কেউ কারোর চিনি কিংবা কারোর ভিডিও দেখি, তার এই যে মাথায় সেভ হয়ে যায়। হ্যাঁ এখানে ইস্যু রয়েছে, একটু পরে কথা বলি, নাহলে কপিরাইট আসবে গানে।
এই কমেডিটা বলবো, যার কারণে পরে কথা হইব। ভাইও আমার দেখে চিনা ফেলছে, আমিও বাইরে দেখে চিনা ফেলছি। দুজন দুজনে ভিডিও দেখতাম আমরা, ঠিক আছে? আসার পরে চিনা ফেলছি দুজন দুজনে। হৃদয় ভাইয়ের লাইভ চলতেছে এখানে, ঠিক আছে? হৃদয় ভাই লাইভ চলতেছে, সবাই কমেন্ট করেন। যারা যারা লাইভ দেখতেছেন হৃদয় ভাইয়ের, সবাই কমেন্ট করতে থাকেন, পুরা পুরা কমেন্ট করেন সবাই। যারা যারা এখন আসেন না, জলদি জলদি আইসা পড়েন। নাইম ভাই করা হয়েছে বা সারা
দেখতে হবে না আয়োজনটা করছে কারা?
আয়োজনটা করছে আপনি নেই?
না না,
আয়োজন করছে টোটালি আমি কিছু জানি না।
এই যে ভাই
না, আরো ভুলে যাইছি।
ও ভুলে দেওয়া লাগছে।
টোটাল আয়োজন করছে আমিচি বাংলা ফেস্টিভ্যালের ওই যে অর্গানাইজার, আরেকজন অর্গানাইজার আছে যারা জানে না কি, ওইটা হচ্ছে নিজেই, এটা আসল কথা।
ওই যে মিরাজ ভাই, কি জানি নাম, নিজেই এই যে ভাইরাল করে দিছি, সমস্যা নাই।
আরেকটা অর্গানাইজার আছে কিন্তু কোন জায়গা আমি জানি না, খুঁজা লাগবো। তো যাই হোক, মানে এক্সপেক্টের বাইরে এসে বাইরে ফাটায় লাইছে পুরো।
বাইরের উপর দিয়ে পুরো একটা জ্বর গেছে নাকি?
কালকে যে কি হবো সবাই আমরা দোয়া করবেন, রবিবারে কি হবো, কি পরিমাণ মানুষ এই বৃষ্টির ভিতরে।
আজকে কিন্তু মানুষ দেখেন বৃষ্টির মধ্যে কত মানুষ আইছে। আমার সাথে আছে রনি ভাই, কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি যারা দেখছেন সবাই ভালো আছেন। আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার ভিডিও তো আমার সামনে আছে এবং সবাই সামনে যায়। ইতালিয়ান ভাষা শেখাটা যে কতটা গুরুত্বপূর্ণ, এটা যারা নতুন আছে তাদের সম্বন্ধে একটু বলেন।
আসলে ইটালিতে আমরা আসি সবাই একটা স্বপ্ন নিয়ে আসি, আর আমাদের স্বপ্ন পূরণের জন্য সবথেকে বড় আমাদের যে অস্ত্রটা সেটা হচ্ছে ইটালিয়ান ভাষা। আপনি যখন নিজে ইটালিয়ান ভাষা জানবেন তখন আপনার হয়ে আপনি কথা বলবেন, আর আপনি যখন ইটালিয়ান ভাষা বলতে পারবেন না তখন আপনার হয়ে মানুষ কথা বলবে।
তো আপনি যেখানে যাবেন আপনার ভাষাটা লাগবে, আর এইটা জানলে পরে আপনার যে স্বপ্নটা আছে সেটা আপনি পূরণ করতে পারবেন। আর সহজভাবে বাংলা ভাষার সাহায্যে যদি ইটালিয়ান শিখতে চান তাহলে আমাদের অফিবিটেলের ক্লাস করতে পারেন, আমাদেরকে ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
সবাই ইতালিয়াতে ভর্তি হবেন, খুব সহজে এবং খুব তাড়াতাড়ি শিখতে পারবেন ইতালিয়ান ভাষা। ইতালিয়ান ভাষা ছাড়া আপনি ইতালিতে চলতেই পারবেন না, কাজ করতে পারবেন না, ভালো মতো মানুষের সাথে কথা বলতে পারবেন না, মনে হবে যে নিজের একা, তাই তো?
ধন্যবাদ। গ্রাৎসে। জি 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 ভাই, গ্রাৎসে মিলে।
জি অবশ্যই আপনাকে ধন্যবাদ। স্টের দিকে যায় বা টার্মিনের দিকে যায়, দুই সাইডে যাওয়ার এই রাস্তা আছে। কিছু কিছু রাস্তা আছে যেগুলো মাটির নিচে, আবার কিছু কিছু আছে যে মাটির নিচে পরিস্থিতি থাকে না, যার কারণে নিচে বানাইতে পারে না, উপরে বানায়।
সুন্দর লাগতেছে না?
সুন্দর মানুষে অলওয়েজ সুন্দর লাগে।
সুন্দর না, এটা বয়ান দিও না। যাই হোক কও।
তো কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। মানে এত একটু প্যারাবেতে ছিলাম, কিন্তু এতগুলা মানুষ দেখা মানে খুব ভালো লাগছে যে এতদিন পর এতগুলা বাঙালি একসাথে হইছে।
অনেক প্যারার মধ্যে ছিলেন আজকে।
আর আমরা চাইছিলাম, এই মেইন উদ্দেশ্যই আমাদের যে বাঙালিদের একটু বিনোদন টিনোদন দিব। সো আমরা যেটা এক্সপেক্ট করছিলাম এর থেকে আল্লাহ তাআলা অনেক বেশি দিচ্ছে। মানে দেখছো তো লাস্টে মানে খাবারও পায় নাই, এরকমের একটা ক্রাউড চলছে।
আলহামদুলিল্লাহ, অনেক মানুষ
মানে আমরা কাজ করছি, আমরাও খাওন পাই নাই, যদি আগের থেকে সিস্টেম করে না রাখতো
দেখেন না।
বহুত খারাপ একটা অবস্থা গেছে। তো যাই হোক, দিন শেষে
এত ব্যস্ততার মধ্যে যে অনেক বাঙালি আসছে, এটা অনেক কিছু।
এইটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এই বৃষ্টি মিষ্টির ভিতরে এত প্যারা নিয়ে, কারণ দেখা গেছে তোমার বিদেশ বাড়িতে সবাই কাজ টাজ করে, আসার সুযোগ থাকে না, তো তারা যে আমাদের ডাকে সাড়া দিছে এটাই আমাদের কাছে অ্যাচিভমেন্ট, আর কিছু না।
রাইট।
লাখ টাকা আইলো মনে এত খুশি লাগতো না যত খুশি এত বাঙালি দেখা লাগছে।
না অনেক ভালো লাগছে যে অনেক বাঙালি আসছে, অন্তত আপনাদের কথা চিন্তা করে কিন্তু অনেক আসছে।
অবশ্যই। আবার তোমার অনেকে হচ্ছে যে আমরা দেখলাম যে খাবার টাবার নিয়েও অনেক খুশি, আয়োজন নিয়ে অনেক খুশি। তারপরে খাবার যদি ভালো নয় তো তাহলে এত তাড়াতাড়ি শেষ হইতো না। এখনও কিন্তু প্রচুর পরিমাণে ক্রাউড, কিন্তু খাওয়ার নাই। এই সব কিন্তু দেন গুছায় মুছায় রেডি করে ফেলছে সব।
সব গুছে রেডি করে ফেলেছে। আজকে তাড়াতাড়ি শেষ হওয়ার কারণটা কি ভাই?
কারণ হচ্ছে এইখানে আরেকটা প্রোগ্রাম হবে যেটা আরও অনেক আগে থেকে বলে রাখছিল। সো আমরা তখন বলছিলাম যে আচ্ছা ঠিক আছে, যদি প্রোগ্রাম হয় তাহলে আমরা শনিবার দিন আমরা 5টার দিকে শেষ করে ফেলবো। তো মানুষের ক্রাউডের জন্য আমরা 1 ঘন্টা পিছাইছি, 6টার দিকে শেষ করতে হয়েছে, কারণ প্রচুর পরিমাণে ক্রাউড 1 মিনিটে শেষ করা সম্ভব না, এই জন্য 1 ঘন্টা হয়ে গেছে।
অনেক মানুষ। তো আচ্ছা ভাই, একটা কথা, অনেকেই আপনার একটা ভিডিওতে কমেন্ট করছিল যে এই যে কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিলেন, ওই যে দেশে টাকা পাঠাবেন না রেমিটেন্স নিয়ে, তো টাকাগুলো যে ছিল সেগুলো আসলে আসল ছিল না নকল?
হুম হুম হ্যাঁ অবশ্যই। এখন একটা কথা বলি যে তুমি কষ্ট করো, তুমি তোমার টাকা তুমি যেটা ইচ্ছা ওটা করতে পারবা, কারণ তোমার কষ্টের টাকা ওইটা, ওটার ভিতরে কারো রাইটস নাই কিছু বলার।
হুম হুম রাইট। হুম
হ্যাঁ ঠিক আছে, একটা মানুষের খারাপ লাগতেই পারে, তুমি বলতে পারো ভালো কি খারাপ। এখন আমার প্রতিবাদ করার স্টাইলটা অন্যরকম ছিল, কারণ আমি যদি নর্মালি বলতাম আমি যদি এই জিনিসটা নর্মালি বলতাম তাহলে মানুষ নর্মাল হিসেবেই নিত। তাহলে আমি বুঝাইছি আমার ক্ষোভ, আমার ক্ষোভটা কি, যে আমাদের একটা মানে অনেক ইম্পর্ট্যান্ট, মোস্ট ইম্পর্ট্যান্ট বলতে গেলে বর্তমানে একটা পার্সন মারা গেল, এতদিন হয়ে গেল, এখন পর্যন্ত বিচার হইতেছে না।
হুম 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 হুম
আমরা কোন দেশে বসবাস করি? হ্যাঁ, আমি কষ্ট করি, আমি কষ্ট করে ইনকাম করি, ঠিক আছে, তো দিন শেষে আমার আমার দেশটারও চিন্তা করতে হবো। শুধু যে আমার পরিবারের চিন্তা করব, আমার চিন্তা করব, এটা করলে তো হবো না।
অবশ্যই।
আমার দেশের চিন্তা করতে হইব, আমার মানুষের চিন্তা করতে হইব, আমার দেশের অসহায় মানুষের চিন্তা করতে হইব, আমার দেশে যারা কাজ করছে তাদের কথা চিন্তা করতে হইব, সবার চিন্তা আমার করতে হইব।
দেখেন হৃদয় ভাই বললো, এই জিনিসটা কিন্তু অনেকের অজানা ছিল, কারণ দেখা যায় অনেকে কমেন্ট করেন, কমেন্টের রিপ্লাই অনেকে দিতে পারি না আমরা, কারণ সবাই সবাই নিজের কাজ নিয়ে বিজি থাকি। তার মধ্যে এমন না যে ভিডিও বানায় আমরা কোটি কোটি টাকা কামাইতেছি, ব্যাপারটা কিন্তু এমন না। মানে হৃদয় ভাই কিন্তু টাকাটা যে ছিঁড়ছে এটা কিন্তু আসলে আসল টাকা ছিল, কোনো নকল না বা এটা কপি কোনো টাকাই না, আসল টাকা ছিল। এতটা কষ্ট পাইলে, কতটা কষ্ট পাইলে যে এতগুলো টাকাটা ছিঁড়ছে, প্রায় 100 টাকা প্লাস দইব।
না, এতগুলো না, বেশি টাকা নেই। ওইখানে আমার মনে হয় আমি 400 টাকা নিয়েছিলাম, 400।
হুম হুম
তো 400 টাকা, 400 ইউরো, বাংলাদেশি টাকা 40, 50, 60, 70 এরকমের হবো।
হুম হুম
তো এত টাকা না। আপনারা আরেকটা জিনিস আমি বইলা দেই, আপনারা হয়তো ভাবতে পারেন যে হৃদয় ভাই মনে হয় আলাদিনের চিরাগ পাইছে, টাকা মাখা সিরা না। এটা আপনাদেরকে আমি একটু দূরে নাও, চোখে লাগতেছে লাইটটা।
একটু দূরে।
আপনাদেরকে আমি একটা জিনিস বইলা দিই, আপনারা মানে এটার প্রমাণের জন্য আমার শহরে একদিন যাবেন, যাওয়ার পরে আমার যে এলাকার মানুষগুলো আছে, আপনারা যায়া যখনই যাবেন, আপনারা যদি সকাল ভোর 6টার দিকে যান, যা বলবেন হৃদয় কই, ইউটিউবার হৃদয়, বলবো কাজে। আপনারা রাত 3টার দিকে যাবেন, হৃদয় কই, হৃদয় কাজে। আপনারা সন্ধ্যার দিকে যাবেন, হৃদয় কই, হৃদয় কাজে। হৃদয় শুধু ঘুমায় 3 থেকে 4 ঘন্টা হাইয়েস্ট গেলে, আর বাকি সময় কাজ হয়, বাইরে কাজ থাকে, নাহলে বাসায় কাজ থাকে, নাহলে ইউটিউবের ভিডিও এডিট করি, ফেসবুকের ভিডিও এডিট করি, রাত্রে এক কাজ থাকে, সকালে আরেক কাজ থাকে। টোটালি আমার লাইফটা এখন কাজের উপর চলতেছে, ঠিক আছে। সো আমি আলাদিনের চিরাগ পাইনি, আমি কষ্ট করতেছি, আল্লাহ আমাকে দিতেছে। কষ্ট যে করবে তাকে আল্লাহ দিবে, এটা কোনো মিসিং নাই। মানে সবাই আপনার সাথে বেইমানি করবে, কিন্তু কষ্ট আপনাকে কখনো, মানে পরিশ্রম আপনাকে কখনো ছেড়ে দেবে না একা, বা বেইমানি করবেন আপনার সাথে।
পরিশ্রম
সো সবাই কষ্ট করেন। আর টাকা এটা খারাপ জিনিস আসলেই, যেহেতু আপনারা বলছেন, আমি মানি যে আমি একটা খারাপ কাজ করছি, এর জন্য আমি সরি সবাইকে যারা যারা কষ্ট পাইছে ভিডিও দেখা। বাট আমিও কষ্ট পাই এই কাজটা করছি, কারণ আমার জায়গা থেকে আমার মনে হয়েছে জিনিসটা করা উচিত, না হলে হচ্ছে আমি আমার মনের ভাবটা প্রকাশ করতে পারবো না। সো আমি আমার মনের ভাব প্রকাশ করার জন্য হয়তো আপনাদেরকে কষ্ট দিয়ে ফেলছি ভুলে, যার জন্য আমাকে মাফ করবেন সবাই।
কতটা কষ্ট পাইলে বাংলা টাকা 30 থেকে 40 হাজার টাকা ছিঁড়ছে। এটা কিন্তু হয়তো বা মনে হইতে পারে যে ভাই টাকাটা ছিঁড়া মনে ওই ভিডিও দিয়ে ওই টাকাটা ইনকাম করে ফেলবো। ভাই ফেসবুকে ইনকাম সম্বন্ধে যারা ফেসবুকিং করে তারা জানে 1000 ভিউতে মাত্র 1 সেন্ট দেয়, বাংলা টাকা 1 টাকা। কি মনে করছেন? আমার একটা ভিডিও ভাই প্রায় 8.5 লাখ প্লাস ভিউ গেছে। মানুষ তো ভাববো ওই ভিডিওতে 8.5 লাখ গেছে মানে না হলে 1 লাখ টাকা কামাইলাইছে। ভাই ওই ভিডিওতে জানিস কামাইছি কত জানেন? মাত্র $15। বাংলা টাকা কত হইব? 1700 বা 1800 টাকার মতন হইব, ইয়ার বেশি কিছুই না। হৃদয় ভাই কিছুদিন আগে একটা স্ক্রিনশট দিছিল, প্রায় 1.5 লাখের মতো ভিউ গেছিল, প্রায় $1 আইছে মাত্র। হৃদয় ভাই কইছিল এই যে ভিডিওর টাকাটা, এটা আমার কাফে খাওয়ার টাকা হয় না ভাই, এটা সত্য। যারা আমরা ইউটিউবিং ফেসবুকিং করি, হয়তো বা ইউটিউবে কিছু টাকা বেশি পাওয়া যায়, কিন্তু ফেসবুকে তুলনামূলক কমের থেকেও কম, আর কিছুই নাই।
আচ্ছা, আমি সবার প্রমাণের জন্য একটা জিনিস দেখাই যে এই ভিডিও যেটা আপনারা এত সমালোচনা আলোচনা করতেছেন, এই ভিডিওর ভিউ হচ্ছে 3.9 মিলিয়ন, ঠিক আছে? আর আপনারা ডলার দেখেন, যেই ডলার আমি যে টাকা ছিঁড়ছি ওটা রদ দেখেও না, এখানে মাত্র $54। যদি আমি এটা ধরি তাহলে বাংলার টাকা কত হবে? মাত্র $54 6-7 হাজার টাকা।
6000 ধরেন।
সো আপনারা এটা কখনোই চিন্তা করবেন না যে ফেসবুক আপনাদের সব, ফেসবুক থেকে আপনারা লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে ফেলবেন। এগুলো যারা বলে তারা বোগাস কথা বলে, আপনাদেরকে ভুল পথে নিতেছে তারা। সো আমি দেখাই দিলাম এর জন্য, কারণ অনেকেই দেখলাম কমেন্টে বলছে যে যত টাকা ছিঁড়ছে তার থেকে ডাবল ইনকাম করবে।
এই যে এই জন্য আমি দেখাই দিলাম প্রমাণটা।
সো উল্টাপাল্টা চিন্তা করার আগে আমরা মাঝে মাঝে মনে হয় যে বলি, সব খুইলা বলি, বাট মাঝে মাঝে মনে হয় থাক, যে যার মতো ভাবতে পারে, স্বাধীনতা সবারই আছে। সো এই জন্য আর কি কমেন্টের অ্যান্সার দেই না বা কোনো কিছু নিয়ে আলোচনাও করি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই নাদিমের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন আর সাপোর্ট করবেন, সাহায্য করবেন। আর
আচ্ছা হৃদয় ভাই, আমার চ্যানেলের ভিডিও আপনার কাছে কোনো সময় গেছিল বা দেখছিলেন?
অবশ্যই অবশ্যই, কেন দেখবো না, তোমার ম্যাক্সিমাম ভিডিওই আমার কাছে এখন বর্তমানে আসতেছে, যেটা তুমি সবাইকে ওই যে রোমের যে কলোসিয়াম যেটা আছে, যে অনেক ফেমাস, ওইখানে যে মানুষকে না অনেক কিছু ইনফরমেশনগুলো দেও, এগুলো আমার কাছে আসে।
কোন ভিডিওগুলো আপনার হয়তো আপনার কাছে গেছিল? কলসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্র্যাঙ্ক করছিলাম, মানে মানুষের জানতে চাইছি যে মানুষ কি কাজ দিতে চায় কিনা। হুম হুম,
সো ভালো লাগে যে ভালো করতেছো, কারণ অনেকেই আছে যে হিংসা করে যে ইনফরমেশন দিব, ও যাই না গেলে আর ঝামেলা, বা ও যাই না গেলে আমার থেকে বেশি জ্ঞানী হয়ে যাবো গা, অনেকের মাথায় থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো তুমি তোমার চেষ্টা করতেছো, আগায় যাও, তোমার জন্য দোয়া রইলো। আর হাল ছাড়বা না, অনেক মানুষ অনেক কথা বলবো, হাল ছাড়বা না, নিজের মতো আগায় যাবা।
অবশ্যই ইনশাআল্লাহ ভাই, দোয়া করবেন।
আর আজকে ও আসছে আমিচি বাংলা ফেস্টিভ্যালে, সো আমরা পরবর্তী সিজনে মানে সিজন 2 করব, এটা আরও বড় ধামাকা হবে। আজকে অনেকের সাথে কথা বলতে পারি না, অনেকের সাথে দেখা করতে পারি না, কারণ কি বেশি ক্রাউড হয়ে গেছিলো, যার জন্য আমরা অনেক পরে বের হয়েছি। কারণ যদি আমরা বের হইতাম তাহলে একটা গন্ডগোল হয়ে যেত। আমরা চাই না একটা গন্ডগোল হোক, আমরা চাই মানে শৃঙ্খলার সাথে সব কিছু করতে, ঠিক আছে? সো পরবর্তীতে যদি হয় তাহলে আমরা এই জিনিসটা মাথায় রাখবো যে সবাই যেন খুশি মুখে বাড়ি যেতে পারে, হাসি মুখে বাড়ি যেতে পারে, এটাই আমাদের কামনা
এটা লাস্টের দিকে দেখতে পারবেন আপনারা, যারা লাস্ট দিন আছে ওদিনে যতটুকু পারবো হৃদয় ভাই সময় দেওয়ার চেষ্টা করবো। আজকে হয়তো বা সময় দিতে পারে না, খুব ক্লান্ত হয়ে গেছে দেখছি, সারাক্ষণ নাচানাচি করছে, সাইডে ছিল।
ইনশাল্লাহ।
মানে দেন ভাই, এই যে এই মানুষটা দেখতেছেন, মানুষটা দেখলে মনে হইতেছে যে সাধারণ একটা মানুষ, কিন্তু এটার ভিতরে যে কি আছে, মাথায় যে কি আছে এটা বুঝবেন না, ঠিক আছে?
মানে এটা নিয়ে এটা দিয়ে একটা তেল দিল, এটা দিয়ে তেল দিল, এই তেল
সারাটা দিন দৌড়াদৌড়ি, সারাদিন কাম। আমারটা কিন্তু 5 টাকা দিব না, এই যে পাম্পটা দিছি, আমার কিন্তু 5টা টাকা পরে চুপ করে ভরে দিব না। ফাও কিন্তু পাম্প দিছি, এমন না যে আমার টাকা দিছে, আমি কিন্তু ফাও পাম্প দিয়ে নাকি ভাই।
না ঠিক আছে, সত্যি কথা বলছি, আমি মেনে নিলাম সত্যি।
আসলে মানে পাম্প যদি দিয়ে দেয় 500 টাকা দিয়ে দেন।
না না, তোমার ওই যে একটা কাগজ দিয়ে তুমি পরে আইফোন 17 প্রো ম্যাক্স পেয়ে যেতে পারো, ঠিক নাই।
ভাই যে 17 প্রো ম্যাক্স পাইতে পারেন যদি চান, ফেস্টিভ্যালে আসে পারেন।
তো সবার সাথে দেখা হবে, কথা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর ওর জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, যেটা বললাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে দেবো বলা যায়?
এটা কি ইউটিউবে ছাড়বো না ফেসবুকে?
দুটাই
আচ্ছা, দুই ব্যবসায়ী করবো, ফেসবুক থেকেও কামাইবো, ইউটিউব থেকে কামাইবো।
টাকা টাকা খালি।
যাই হোক, এই ভিডিও থেকে যদি ভালো টাকা আসে অর্ধেক আমার দেবো। সো এই ভিডিওটা সবাই মিলিয়ন করে দিবেন, যেন আমি অর্ধেক টাকা ওর কাছ থেকে নিতে পারি, ঠিক আছে?
শিওর,
আর পরবর্তীতে রোমে এলে ও আমার ট্রিট দিব ওই অর্ধেক টাকা দিয়া।
অবশ্যই অবশ্যই,
সো ভিডিওটা মিলিয়ন করে আমার জানাই দিন যে ভাই ও তো মিলিয়ন করে এবার খান ওর কাছ থেকে, ওর বাঙ্গান, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
মিলিয়ন মিলিয়ন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি নাদিম, রোম থেকে বলতেছি। জি ভাই, কেমন আছেন?
আমার পেজ চুরি করা ধান্দা শুরু করে দিছে প্রথম থেকে। তো কি অবস্থা, ভালো তো? নাইম ভাইয়ের ভিউয়ার্সরা কি আসেননি আমার চ্যানেলে?
আলহামদুলিল্লাহ।
যদি থাকেন সারা টারা দিয়েন নাকি?
অবশ্যই থাকবে, একই ক্যাটাগরির ভিডিও, একই ক্যাটাগরির মানুষজন থাকতেই পারে।
আমরাই আমরাই।
আমরাই
তো কি অবস্থা নাইম ভাই বলেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। এখন আছি হলো আমরা রোমে, তোমাদের সিটিতে আসছি, মিলান থেকে 650 kilometre journey করে ভাই আসছি।
Welcome.
আমি আসছি, হৃদয় ভাই আসছে, তুমি আসছো, আর অনেকে আসছে। আমরা আমিসি বাংলা ফেস্টিভ্যাল আসছি, এখানে সারাদিন এনজয় করলাম। কালকে আমাদের লাস্ট দিন, কালকে আমরা সারাদিন এনজয় করব। খুবই মজা হইতেছে, সবার সাথে দেখা হইতেছে, খুবই ভালো লাগতেছে।
অবশ্যই যারা যারা আসেন না আসবেন। এই যে আমি একটা জিনিস আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমার ক্যামেরাম্যান জানেন কারা এখন? হৃদয় ভাই।
দেখছেন, আমি আমার আপনারা মনে করেন আমি মনে হয় বহুত খারাপ, আমি ভাই এতটাও খারাপ না।
খুব ভালো মনের মানুষ। দেখেন কতটা ভালো মনের মানুষ হলে যে আমার মতো একটা সাধারণ ক্ষুদ্র ইউটিউবারের ক্যামেরা ধরছে, এটা অনেক কিছু আমার জন্য। ভাই ব্রাদারের সম্পর্ক খুব ভালো সম্পর্ক। হৃদয় ভাই বলেন, নাইম ভাই বলেন, খুব ভালো মনের মানুষ। আমি যতটুকু পারছি 1 ঘন্টা সময় দেওয়ার চেষ্টা করছি, খুব ভালো মানুষ। ভাই আমরা দিলাম 100 টাকা খাওয়াই দিয়েন, ঠিক আছে?
দেন পাম মাইরাও টাকা খাইতে চায়, কি খারাপের খারাপ তুমি।
এটা হৃদয় পেতে শিখছি।
গাইস, ও কিন্তু অনেক টাকা কামায়, আপনারা যারা রোমে থাকেন আপনারা জানেন না, হয় কিন্তু মানে মাস গেলে 2-3 হাজার ইউরো কামায় লায়, ফেসবুক 3600 ইউরো কামায় লায়, আবার ফেসবুক থেকে কামায়, আবার ইউটিউব থেকে কামায়।
3600 কি 3600
ওর কিন্তু বহুত টাকা। দেখেন ওরে দেখলেই বোঝা যায় একটা টাকাওয়ালা মানুষের চেহারায় কয়ে দেওয়া হয় একটা টাকাওয়ালা।
ভাই। দেখেন স্যুট, এই স্যুটটার দামই আছে মিনিমাম 1000 ইউরো ইতালিতে ভাই। ইতালিতে যা থাকেন তারা সত্যি জানেন যে স্যুটের দাম কিরকম। দেন স্যুটটাই পরে আছে, আর আমরা দেন কি সিরা জামা কাপড় পরে আছি।
এটা ইতিহাস আমি কিছুক্ষণ আগে ভিডিওতে প্রায় 2 ঘন্টা আগে বলে দিছি, যারা দেখছে ওরা জেনে গেছে। এটা প্রায় 6 বছর আগের, ঠিক আছে? এক বিয়াতে মনে কিনছিলাম, আমার এক বড় ভাইয়ের বিয়াতে। ইতালি আওয়ার পরে ফার্স্ট টাইম বললাম, ভাবলাম যে যাই বাঙালি এই জায়গায় একটু পরে টরে যাই, এমনি পড়া তো হয় না ভাই, সত্যি কথা টাইট। কেউ যে মনে করেন ঝরে ধর্ম ওই যে আতায় না, এই অবস্থা ভাই, হাসাহাসির কিছু নাই, কিন্তু পড়া হয় না, না পড়তে পড়তে ছোট হয়ে গেছে, কিছু করার নাই। 4 বছর পরে এই মালটা দেখলাম, এর লেগে জানি না জিনিসটা কিরকম আছে, আমার আসলে ফিট হবো কিনা।
না, আউটফিটটা সুন্দর, আমার কাছে আউটফিটটা ভালো লাগছে।
সুন্দর।
প্রথমে দেখে চিনি নাই, বাট আউটফিটের সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে।
ও আমি কিন্তু কালো মানুষ, জানি না কেমন দেখা যাইতেছে, আমি কিন্তু কালো, হৃদয় ভাইয়ের কালো, কিন্তু এই জায়গার মধ্যে হৃদয় ভাই
হুম, না সুন্দর লাগতেছে কিন্তু। হ্যাঁ
তাহলে আমিও কালো, বুঝা দিলে আমিও কালো।
সুন্দর বেশি।
তাহলে যে পড়ছিল, মনে মনে ভাবছিল যে হয়তো অনেক সুন্দর,
ভাই সব পর চলো ইউটিউবার দেখে আপনারে, বুঝছেন নি? আপনি সেলিব্রিটি এর লেগে ভাই।
এখন পড়তেছে ইতালি দেখা, যাই হোক
না, এটা আমিও মানি।
এই তো ইটালি আর পেসা আর হলো ইউরো, এগুলো দেখে পড়তেছে।
পড়তেছে।
তো নাইম ভাই, আমার ভিডিও কি আপনার সামনে কোনো সময় গেছিল?
জি ভাই, অবশ্যই অবশ্যই। তোমার লাস্ট ভিডিও যে তুমি রোমে যা প্যাং করছো, তারপর তুমি বিভিন্ন মানুষে, হ্যাঁ, যে তুমি ক্যামেরা কিনছো সেটাও দেখছি, তারপর তুমি বিভিন্ন মানুষের কিভাবে আসছে সেই বিষয়ে ভিডিও বানাও, ডেলিভারি নিয়ে ভিডিও বানাও।
ও ভাই সাহেব, ওটা তো পুরো ভাইরাল, 2 লাখ। হুম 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 হুম।
আমি যখন ডেলিভারি করতাম আজ থেকে 1 বছর 1.5 বছর আগে, তখন কিন্তু আমি তোমার ভিডিও দেখতাম, কারণ তখন আমি গ্লোবো আইডি খোলার যে জিনিসটা সেটা আমি ইউটিউবে পাইতাম না। তখন ওর ভিডিও আমি পাইছি, যে দেখি যে ও দেখাইতেছে যেভাবে ও খুলবেন এভাবে অর্ডার অ্যাকসেপ্ট করবেন। সো থেকে কিন্তু আমি ওর ভিডিও দেখে শিখছি। এটা আমি মিথ্যা কিনা পাম দিতেছি না, যেটা সত্যি কথা সেইটাই, যে ওর ভিডিও দেখে আমি রাইডারের অনেক ইনফরমেশন জানতে পারছি।
না, আমি শিখছিলাম হলো ইতালিয়ান প্রবাসী ওই নাইম ভাইয়ের ভিডিও দেখে, ভেনিসে থাকে, কিন্তু এখন উনি আমার ভিডিও দেখে।
হ্যাঁ,
মানে এমন পরিস্থিতি হয়েছে, যার ভিডিও দেখে আমি শুরু করছিলাম সে আমার ভিডিও দেখে এখন শিখে।
এটা হলো কিসমত, কার কিসমত কোথায় আছে হ্যাঁ বলা যায় না।
এটা কিসমত, এটা কপাল লাগে যে একটা মানুষের থেকে আমি শিখছি, সেই মানুষটা এখন আমার দেখে শিখতেছে। এটা একটা কপাল, এটা আমার কপালে ছিল এই জন্য হয়তো বা ভালো কিছু করছি এই জন্য। আমি যখন ফুড ডেলিভারি ভিডিও বানাইছি, আমার আশেপাশে কেউ ছিল না তখন ফুড ডেলিভারি ভিডিও বানানোর জন্য, আর এই টপিকে তো কেউ জানতোই না। যখন আমি শুরু করছিলাম তখন আমার ভিডিও ফুড ডেলিভারি মানে ট্রেন্ডিং আমি নিজেই, মানে এমন হয়ে গেছিলো গা ভাই, মনে করেন হ্যাশট্যাগ লিখতে গেলে আমার নামটা আগেই পড়তো, এআই শুদ্ধ আমার নাম দিয়ে দিত যে নাদিমুদ্দিন ফুড ডেলিভারির লগে লাগিয়ে দিত, সত্যি কথা যেটা।
না আসলে ফুড ডেলিভারি এই সেক্টর অনেক চাহিদা। আমারও অনেকে, আমি জাস্ট 2 পার্ট বানাইছিলাম, ফুড ডেলিভারি পার্ট 1 পার্ট 2, এই নিয়ে ভাই এখনও আমাদের দিতেছে।
হুম
আমি তো রিসেন্টলি চিন্তা করছি যে বানামু, হ্যাঁ ফুড ডেলিভারি নিয়ে আমি খুবই সুন ভিডিও বানাবো, কারণ পাবলিকের চাহিদা বেশি, বিশেষ করে ইউটিউবে।
হুম হুম অবশ্যই বানান।
হ্যাঁ, সো পাবলিকের চাহিদা তো না করা যায় না
আর ইউটিউবে কিন্তু ইনকাম বেশি, আপনারা বেশি করে লাইক দিলে একটু 2টা টাকা ইনকাম করতে পারি, চা টা খাইতে পারি।
ভাই। আমি ও যদি কয় আমি এখানে ইনকাম দেখামু, হ্যাঁ যদি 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 ও এক ঘন্টা, ও এক ঘন্টা যা কামায় তাও আমি ইউটিউব থেকে এক মাসে কামাই না, যা সত্যি কথা।
দেখাই দেন হৃদয় ভাই, দেখাইছে আপনিও দেখাই দেন, দেখাই দেন। না, এই যে এইটা এটা এটা একদম ফাঁক কথা।
না
আমার ফলোয়ার ওনার ফলোয়ারের তুলনা অর্ধেক, সত্যি কথা। আর হৃদয় ভাইয়ের কথা কইলামই না আমি ভাই।
কি তো তোমার ফলোয়ার প্রায় 20-এর কাছাকাছি,
হৃদয় ভাইয়ের মনে করেন ওই যে 1 কিলোতেও নাই, হৃদয় ভাই 100 কিলো দূরে গেছে আমার থেকে।
আর আমার আর পাম দিও না বাবা, ওরেই দাও, ওইটাই ভালো লাগতেছে।
এই যে পাম দিয়ে দিতাছি, হৃদয় ভাই কিন্তু আজকে খাওয়াইতো না, ঠিক আছে? হৃদয় ভাই কিন্তু খাওয়াইবো না, কিন্তু হৃদয় ভাইয়ের পাম কিন্তু সুন্দর মতো নিতেছে, ভিতরে ভিতরে হাসতেছে, কিন্তু আমার কোনো লাভ হইতেছে না। পাম যে দিতেছি, সত্যি কথা কিন্তু কইতাছি।
মোবাইল দিয়ে দেবো আইফোন 17 প্রো ম্যাক্স,
আমি কিন্তু ভাই ফুলে যাইতেছি পামের কারণে।
আইফোন 16 দিয়ে দিবেন নি? 17 সিস্টেম করে দিয়ে দিব ভাই।
হ্যাঁ সিস্টেম করে দিয়ে দেবো।
আমার ব্যাগেই আছে, আমার ব্যাগেই আছে আইফোন 17, দিয়ে দিম।
দেখছেন ভাইয়ের মন কত বড়, 17। লাস্ট পর্যন্ত আমি করি 15 চালাইতেছি, 17-এ যেতে পারতাছি না।
আমি তো আইফোনই চালাই না ভাই, আমি এই যে কি বাঙালি কই মোবাইল কই সেটাও জানি না, শাওমি না কি চালাই জানি
কথায় আছে না, এক একজনের 3-4টা করে থাকে ইউটিউবার দেয়, ওইটাই আর কি দেখাইতেছে।
ভাই।
আমারও আছে, বাসা রেখেছি, আমারও 4টা আছে, বাসা রেখেছি।
বিশ্বাস করেন আমার একটা মোবাইল, হ্যাঁ এই যে শ্যুট করতেছে আইফোন দিয়া, এই যে দেখেন কত দামি, এই যে কি বলে মাইক্রোফোন।
হল্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, হৃদয় ভাই মাইক্রোফোন ইউজ করে না।
আমার কোনো কিছুই নেই গাইস, আমার কিছুই নেই। আমি একটা মোবাইল ভাঙ্গাচুরা 13 প্রো ম্যাক্স চালাইছি 1900 কোটি সাল থেকে, রিসেন্টলি গেলে 17 প্রো ম্যাক্স কিনছি, তাও ওটা হালা হুলা রাখি, কারণ কি দেখা গেল যে কোনটা থেকে কোনটা ভিডিও করবো, হাতে কখন কোনটা থাকে ওইটাই টের পাই না। তো যাই হোক,
কিন্তু হৃদয় ভাইয়ের যাই হোক একটা কথা আছে না, যে যার ফেমাস খোমা, সে ভিডিও ছাড়লেই বোমা।
ওই তরণ
ও
ডায়লগটা সেই, ডায়লগটা সেই,
কি ডায়লগ দিলে তারে।
ভাই, এটা কিন্তু মাত্র বানাইছি ভাই, মাত্র বানাইছি কিন্তু এটা আমি, এটা কিন্তু আগে বানাই নাই, ঠিক আছে?
ডায়লগটা আমার ভালো লাগছে। হ্যাঁ, ডায়লগটা আমার ভালো লাগছে। হ্যাঁ,
এটা আমি কিন্তু জানি না ভাই কেমনে কি হয়ে গেল গা, এটা ভালোবাসা টানায়া পড়ছে।
যাক, আমরা তাড়াতাড়ি শেষ করি, বৃষ্টি পড়তে।
তো ইনশাল্লাহ ভিডিওতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। হৃদয় ভাই আমার জন্য, নাইম ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো
সবাই আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়া ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং ভিডিওর কোন পার্টটা আপনার ভালো লাগছে, যেহেতু ও ফেস্টিভ্যাল আসছে, ফেস্টিভ্যাল নিয়ে ভিডিও বানাবে, ব্লগ করবে, সো কোন পার্ট ভালো লাগছে এবং নেক্সট ওর থেকে কী ভিডিও চান কমেন্টে জানান। আল্লাহ হাফেজ, দেখা হবে ইতালি মিলান থেকে।
অবশ্যই আল্লাহ হাফেজ।
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.